2019-20-21 সালের MGNRS প্রকল্পের বকেয়া টাকা পরিশোধের দাবিতে ভাঙ্গড় ২ নম্বর ব্লকে ডেপুটেশন দিল ঠিকাদাররা। MGNRS প্রকল্পে পণ্য সরবরাহকারী ঠিকাদারদের প্রায় 20 থেকে 25 কোটি টাকা বকেয়া বিল আটকে আছে সরকারের কাছে। এই বকেয়া বিল পরিশোধের দাবিতে এদিন ভাঙ্গড় ২ নম্বর ব্লকের বিডিও পার্থ বন্দ্যোপাধ্যায়ের কাছে ডেপুটেশন জমা দিল ঠিকাদাররা। Bureau report, N9TV Bangla.
দক্ষিণ 24 পরগনা সহ আমরা ভাঙ্গড় 2 নম্বর ব্লকে আজকের MGNREGS ঠিকাদার সংস্থা হিসাবে আমরা ভাঙ্গড় 2 নম্বর ব্লকে সকল ঠিকাদাররা এখানে উপস্থিত হয়েছে। এই কারণেই না 2019-20, 2020-21 এবং 2021-22 এই 3 বছরে আমরা প্রচুর পরিমাণে MGNREGS আর ঠিকাদার যে আমরা সেই মাল সরবরাহ করেছিলাম, সেই মাল সরবরাহ করার জন্য আমাদের অনেক বিল আটকে রয়েছে। প্রায় 20 থেকে 25 কোটি টাকা ভাঙ্গড় 2 নম্বর ব্লকে সকল ইঞ্জিনিয়ার আমাদের ঠিকাদারদের বাকি আছে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে। পোলেরহাট 1-2, বেঁওতা 1-2, ভোগালী 1-2, শানপুকুর, চালতেবেরিয়া, সকল গ্রাম পঞ্চায়েত, যে সকল গ্রাম পঞ্চায়েত আছে সকল গ্রাম পঞ্চায়েত আছে। আমরা বিডিও সাহেবের কাছে আজকের ডেপুটেশন দিয়েছি যাতে আমরা বিলগুলো পেমেন্ট যাতে পাই, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বিডিও সাহেব যাতে দাবি করতে পারে সেই জন্য আমরা এসেছি।
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করাতে চান, চলে আসুন A to Z কার ওয়ার্কশপে। সব ধরনের চার চাকা আধুনিক উন্নত মেশিন দ্বারা মেকানিক্যাল কাজ, এসির কাজ, dent, paint, service, washing, polish এবং নতুন গাড়ির ডেকোরেশন করা, পাশাপাশি অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা মেকানিক্যাল ও ইঞ্জিনের সমস্ত কাজ করানো হয়। কলকাতা বা নিউটাউন থেকে কম খরচে সার্ভিস করাতে পারবেন। ঠিকানা ভাঙড়ের হাতিশালা 6 লেন K1 bus stand ও ইনফোসিসের পাশেই। যোগাযোগ করুন 9832362414 নাম্বারে।
আমরা অনেকেই দেনা করে, কেউ সোনার দোকানে গয়না বন্ধক দিয়ে এ করেছে, কেউ জমি বন্ধক দিয়ে মাল সরবরাহ করেছে। এমনকি আমাদের দক্ষিণ 24 পরগনায় অনেক ঠিকাদার মারা গিয়েছে, দেবাশিস দেব বলে একজন মারা গিয়েছেন ঋণের দায়ে। আমাদের ভাঙড়ের অনেক ঠিকাদার আছে যারা দেনার দায়ে অনেকেই অসুস্থ বোধ করছে। আমরা চাই যে আমাদের এই যে টাকাগুলো বাকি আছে সেইগুলো অবিলম্বে যাতে পাই এবং আমাদের সংসার যাতে সুষ্ঠুভাবে চলে, সেই জন্য আজকে আমরা ডেপুটেশন দিলাম।
দীর্ঘদিন ধরে সুপারভাইজারি করেছি এবং 2021-22 আর্থিক বছরে আমরা যে কাজ করেছিলাম 50টা লেবার পিছু একটা করে আমরা এসএসকে লেবার পাই। তো সেই লেবারের টাকা, এসএসকে লেবারের টাকা এখনও পর্যন্ত আমরা পাইনি। এক বছরের টাকা আমাদের বাকি আছে। ওই টাকা আমরা যাতে পাই তার জন্যে আমরা বিডিওর কাছে অনেকবার দরবার করেছি, কিন্তু কোনো সুরাহা হয়নি। যাতে করে আবার ফের দরবার করছি, যাতে করে আমরা এই টাকাটা পাই, সমস্ত সুপারভাইজাররা টাকাটা বুঝে পায়। তার জন্যে আমরা বিভিন্ন দিক দিয়ে সবাইকে মানে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা সরকারকে জানিয়ে দিতে চাই আমরা যেন অবিলম্বে টাকাটা বুঝে পাই। তার কারণ সবাই সাধারণ পরিবারের ছেলে, সবাই খেটে খাওয়া মানুষ।
অনেকেই আমাদের মধ্যে অনেকেই এটা নিয়ে দুশ্চিন্তায় ভুগছে যে আমরা যে টাকাটা পাবো কি পাবো না, আমরা অনেক দেনার মধ্যে আছি, তো যাতে আমরা টাকাটা পাই তার জন্যে আমরা সুপারিশ করছি।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমাদের বিলগুলো দ্রুত আমরা পাই। এই পাওনা যে আমাদের দীর্ঘদিনের যে পাওনা 3 বছরে, দ্রুত সেগুলো সমস্যার সমাধান হয় এবং আমরা পেতে পারি, তার জন্য আমরা এই আন্দোলন।